সুস্থ আছো। তো তোমাদের সাথে সবাইকে পরিচয় হব সবার সাথে, আর সবার সাথে আমি আমাদের দাদুর পরিচয় করিয়ে দেবো। দাদু সালাম দাও,
কি ও তো আমি তো।
সালাম দাও, সবাই শুনবে।
আসসালামু আলাইকুম।
বলো সবাই কেমন আছো?
হ্যাঁ,
বলো সবাই কেমন আছো?
সবাই কেরম আছো?
মাসুরাও শুনছে, মাসুরাও শুনছে,
হ্যাঁ, সবাই ভালো আছো?
জোরে বলো,
সবাই ভালো আছো?
বলো সবাই চলে এসো।
সবাই চলে এসো, সবাই চলে এসো।
তো সবাই জয়েন হয়ে নাও আর পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছে আমাদের দাদু, বেশ ভালোবাসার একটা মানুষ। এনাকে খুব ভালোবাসি আমরা, এনাকে খুব আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি এবং এনার সাথে প্রচণ্ড হারে আমরা ইয়ার্কি মজা হাসি ঠাট্টা করি। তো দাদু, আমরা কেমন, ভালো ছেলে না খারাপ ছেলে?
না না, সব ভালো, সব ভালো, খারাপ ছিল না। ইয়ার্কি ঠাট্টা করতে হয় না কেন? করতে হবে তো, আনন্দ থাকতে হলে ইয়ার্কি ঠাট্টা করতে হবে, ভালো ভালো কথা বলতে হবে, তবে তো আমাদের চলবে।
তো দেখা পাচ্ছ সবাই, তো দাদুটা কত সুন্দরভাবে কথা বলছে। তো ইয়ার্কি করো, একটা লিমিট থাকা দরকার। তো দাদু তুমি কেমন আছো বলো?
আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো গেছে ভাই।
পরিবারের কজন আছে?
হ্যাঁ,
তোমার পরিবারে কজন?
কোথা পরিবারের কথা, আমার কে আছে পরিবারে?
তোমার ছেলে, বৌমা
ও সব যা আছে তারা আছে, আমি অত সব ভালো আছে, সব ভালো।
সব ভালো আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সুস্থ আছে। আর দাদুকে জিজ্ঞাসা করবো, দাদু তুমি প্রত্যেক দিন কি আসো দোকানে?
হ্যাঁ, প্রত্যেকদিন দোকানে আসতো, প্রত্যেক দিন আসে,
সবাই শুনতে পাচ্ছি না, জোরে বলো।
প্রত্যেক দিন দোকানে আসে। আমি তো
আচ্ছা, এখানে এসে কি করা হয়?
এখানে কাপড় চেকিং করা হয়,
জামা কাপড় বিক্রি করা হয়, পরামর্শ।
জামা কাপড় বিক্রি হয়। আমি চেকেছি, আমি চেক করতে ছেড়ে দিই, এই এই কাপড় নাও, এই কাপড় নাও, এই এই কাপড় নাও, এই এই জামা নাও, এই জুতো, এই ছাতি নাও।
তো ইনি পরামর্শ দেয় এই দাদুটা। তো দাদুটা বর্তমানে এখন মানে দাদু স্ত্রী এখন বিছানা শয্যায়ী। তো দাদুর বলো, তুমি বলো, ঘটনাটা বলো,
অসুস্থ, অসুস্থ, অসুস্থ আছে, অসুস্থ, চলতে পারে না, বেসনে বেসনে থাকে, ও ওই চলতে পারে না একদম।
জোরে বলো।
ও খুব মানে অসুস্থ আছে, শরীর ভালো নয়।
তো সবাই দোয়া করবে কাকির জন্য, যাতে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে দেয়। তো দাদু বর্তমানে বিয়ে করবে, সবাই জানো, ও দেখাশোনা চলছে। কীরকম মেয়ে বলে দাও, তোমার খেয়াল রাখবে, তোমার জামা কাপড় কাচবে,
জামা কাপড় কাটবে, আমার দেখবে, ও আমার সংসার দেখবে, আবার কি অন্য কিছু।
সংসারটা নিজের হাতে করে নেবে আর কি। তো দাদু বিয়ে করবে, তো কেমন পাত্রী চাইছো দাদু বলে দাও।
ও যা পার্টি চেয়েছে, যা চেয়েছে সে হয় না, সুবিধা হয় না,
হয়নি, ইনশাল্লাহ হবে।
ও সে সুবিধা হয় না,
বলে দাও কীরকম পাত্রী চাইছো।
না চলার মতো সেরকম পার্টি পাচ্ছে না।
গালাগালি করবে না, এটা লাইভ। তো পরেশদার মেয়ে দরকার তো, মানে পর্দাশীলভাবে থাকবে, তোমার সব কথা শুনবে, তুমি রেগে গেলে ছোট্ট ছোট্ট করে কথা বলবে, মেজাজ হারাবে না সে, সেরকম একটা পাত্রী চাইছে।
হ্যাঁ। হ্যাঁ, সে তো। হ্যাঁ।
তো তোমাদের কাছে কি কোনো পাত্রীর সন্ধান আছে? এই দাদুটা বিয়ে করবে। আমি কিন্তু মজা করছি না, সিরিয়াসলি বলছি, সত্যি দেখাশোনা করবে বলছে এবং বিয়ে করবে বলছে। আর আমরা দুটো মেয়েও দেখিয়েছিলাম দাদুকে। তো দাদুর প্রথমে দেখাশোনা হয়েছিল ক্যানিংয়ে, ক্যানিংয়ে। আর মেয়েটার নাম, হ্যাঁ?
ক্যানিং কোথায়?
ক্যানিং পেরিয়ে গিয়ে। মেয়েটার নাম কি তুমি নিজের মুখে বলে দাও।
আর ও তো বাসন্তী তো।
বাসন্তী, ক্যানিং পেরিয়ে তো।
ক্যানিং থেকে গিয়ে বাসন্তী।
ক্যানিং পেরিয়ে গিয়ে বাসন্তী। তো দাদুটা বিয়ে করবে। তো কেমন, মেয়েটার সাথে কি ঘটনা ঘটেছিল বলো? মেয়েটা কেমন ধোকা দিয়েছে তোমাকে?
অনেক ধোকা দিয়েছে।
সেগুলো বলো।
ও বলা যাবে না, ওসব না, তো বলা যাবে না।
হ্যাঁ?
ও ধোকা দিয়েছে, ভালো হয়েছে, চল যাক। ও নিজে আসবো বলে, যাবো বলে, ও জিনিসপত্রগুলো এ করে বলে, ও দেখাশোনা করে বিয়ে করবো। আজকে আমার আসবো, তুমি এসো, আমি যাবো, যে তুমি আবার আমাদের জাতি বলে আজ জাতি দাও, যাও।
মানে দাদুটা মানে প্রেমে খুব আঘাত পেয়েছে। তো দাদুর মনটা একেবারে ভেঙে গিয়েছে। বিয়েটা করবে বলেছে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বিয়ে করবে বলেছে, কিন্তু বিয়েটা এই মুহূর্তে হলো না। সে মেয়েটা এনাকে ঠকিয়েছে এবং অনেক কষ্টদায়ক কথা, বেদনা দিয়েছে। তো যাই হোক, তা তুমি এখন কি বিয়ে করবে তো?
বিয়ে করবো, সেই যে মনের মতো হয়তো বিয়ে করবো।
মনের মতো মেয়ে পেলে তুমি বিয়ে করবে?
হ্যাঁ, যদি মনের
তাই তো? ফর্সা দরকার না, এটা কালো হলেও চলবে?
শ্যামলা হলেই চলবে।
শ্যামলা হলেই চলবে ইনশাআল্লাহ। তো খুব তাড়াতাড়ি মিলে যাবে, আমরাও চেষ্টা করছি। আর আমাদের এখানে যে মোনা, মোনা কি বলতে চাইছে?
মোনা বিয়ে করে বলছে তো, ওদের তো পাশে আসছে না।
জোরে বলো।
মনে বিয়ে করে বলছে, এখন পাশে আসছে না, তার কোমরে লেগেছে। সেটা আসছে না, কোমরে লেগেছে। আমি ফুঁক দিলাম, তো সেই নিয়ে আমার অসুবিধা হয়েছিল। ওর ফুঁক দিয়ে আমার অসুবিধা হয়েছে। ওর দিয়ে না, না, ওর আঘাত, খুব বড় আঘাত করে হয়েছে তো।
তো সবাই দাদুটাকে ঠকিয়ে যাচ্ছে। তো তোমাদের কি কোনো সন্ধান আছে দাদুটাকে বিয়ে দেওয়ার জন্য? তো এই মুহূর্তে আমি লাইভে আসতাম না, দাদুর কষ্টটাকে সবাইকে বোঝাতে চাইছি। তো ইনশাল্লাহ আমার দাদু খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, এই দোয়া করি। আর ভালো সংসার হোক। আর তোমার এই ধোকা খেয়ে কিন্তু তোমার তো একটা মানে যৌবনের একটা সমস্যা হয়ে যাচ্ছে তো তাহলে, যে একটা আশা নিয়ে বিয়ে করবে বলেছো, কি বলছো?
হ্যাঁ, হ্যাঁ, ও কিন্তু আশা দিয়ে, আশা দিয়ে লোক, ও মেয়ে ছেলে আশা দিয়ে অত মোর মনে করবে তো বলতে পারে।
ওই জন্যে মেয়েদেরকে সহজে বিশ্বাস করতে নেই, কি বলো?
বিশ্বাস করি না ওই জন্য।
কোনো মেয়েকে বিশ্বাস করো না। তো আর্থিক অবস্থা বেশ ভালো, রোডের ধারে চারটে দোকান আছে মেন রোডের ধারে। আর দাদুর অনেক আছে, করমচা বাগান আছে, লিচু বাগান আছে, আম বাগান আছে, এবং হাঁস, মুরগি, ছাগল। দিনে কটা করে মুরগি ডিম পাড়ে?
ও হাঁসে 4টে 5টা করে ডিম পায়, 6টা 7টা করে।
4-5টা করে ডিম পারে।
হ্যাঁ, 6টা মুরগি আছে, বেশি দিয়েছে
তো ডিম খাওয়ার তোমার যে তোমার বিয়ে করবে ডিম খাওয়ার অভাব হবে না তো?
না না, ডিম ও ডিম খায় খাবে, আগে থাকবে।
ডিম খাওয়ার অভাব হবে না।
ও ডিম খায় খাবে, রাখে রাখবে, যা হবে।
ও, তা সবাই কি বলছো? সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভে চলে এসেছি, লাইভে চলে এসেছি, সবাই কমেন্ট করো। আর তোমার তাহলে প্রথমে দেখাশোনা হয়েছিল এই মাসুরার সাথে, তাই তো?
হ্যাঁ।
তো মাসুরা কি বললো, এখন বিয়ে করবে না বললো?
ও বলে আমার কমর অসুস্থ আছে বলে।
অসুস্থ আছে বললো।
হ্যাঁ, অসুস্থ বলে।
ও, তো এখন কি বলতে চাইছো বন্ধু?
এখন যদি ভালো মেয়ে পাই তো বিয়ে করবো। ও মাসুরা কথা খেলাপ করেছে।
মাসুরা মানে মেয়েটা খুব একটা ভালো নয় আর কি।
ওর অন্তরটা ভালো না,
পর্দাশীল হলেও মনটা ভালো নয়, শরীরটা ঢাকা রয়েছে কিন্তু মনটাও ঢাকা রয়েছে, যেটা কাউকে দিতে চাইছে না, তাই তো?
ভালো না, মন ঢাকা আছে ও। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো তুমি বিয়ে করবে, উপার্জন মোটামুটি তোমার ইনশাল্লাহ সব ভালো, কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া সংসার
হ্যাঁ, আমার খাওয়া দাওয়া করে অসুখ, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
নিজে হাতে খাবে, নিজে হাতে পরবে, নিজে হাতে থাকবে, অত কি আছে। কাপড় চোপড় পরে নিজে কাপড় চোপড় নিজে পরবে, যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি যেরকম পড়ি ওরকম পড়বে,
মানে তাহলে বলতে গেলে তাহলে তুমি যে নতুন বিয়ে করবে, যে নতুন সংসারে পা দেবে, তাহলে সেই সংসারে তুমি চাইছো যে ওর নিয়ে অ্যাডজাস্ট করে থাকতে,
অ্যাডজাস্ট করে থাকবে না। ও নামাজ পড়বে, সব কিছু রান্না বাড়া, হ্যাঁ রান্না, কাপড় চোপড় ধোয়াটাই আমার জামা কাপড়, হ্যাঁ
মানে পর্দাশীলের সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, দিনের কাজ, আখেরাতের কাজ সব কিছু করবে, মানে তোমার যত্ন আত্তি করবে সব, তাই তো? তো বন্ধুরা লাইভে চলে এসো, লাইভে চলে এসেছি এবং দাদুটার সাথে সবাইকে পরিচয় করিয়ে দেবো বলে আমি কিন্তু বিশেষ করে লাইভে এসেছি। তো দাদুটার জন্য একটা পাত্রী চাই, যে কাকি চাই একটা, যে কাকির দেখাশোনা কর, দাদি, দাদি তো, তো কেমন মেয়ে পেলে খুশি?
এই এই দাদি দাদি হয় দাদি, হ্যাঁ হ্যাঁ, সামলা হলে চলবে।
শ্যামলা হলে চলবে, মানে গায়ের রংটা কোনো প্রয়োজন নয়, সংসারটা করবে এটাই সবচেয়ে বড় প্রয়োজন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো এটা কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গায় কিন্তু এটা হচ্ছে, সবাই কিন্তু খোঁজ করবে তোমার জন্য একটা ভালো মেয়ে। তো তুমি কি বলতে চাইছো?
আমি আমি বলছি যদি ভালো পছন্দ হয় করবো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, মনের মতো হয় তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি হবে।
আর জোরে বলো, কেউ শুনতে পাচ্ছে না, জোরে বলো।
পাঁচ ওয়াক্ত যদি নামাজ, শোনো, পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে, আমার সঙ্গে সে মেলামেশা করে চলবে, সংসার দেখবে, তবে তো ভালো বলবে।
মানে মেলামেশাও করবে এই বয়সে?
তা মেলামেশা করবি না, এই প্রেম ভালোবাসা সব চলবে।
তাই বলছি তো, তোমার তো এই তোমার বয়সটা কত?
আমার বয়স কত? 60 বছর বয়স।
না 70 প্লাস হবে, 70 প্লাস হবে না?
70।
হ্যাঁ
তো 70 বয়সে তুমি চাইছো তোমার বউ তোমার খেয়াল রাখুক, তার সাথে সাথে তুমি মেলামেশাও করবে
তোর নি 80 বছর কোনো চলবে,
না? এই বয়সে কিন্তু এগুলো ঠিক নয়। এই বয়সে দিনের কাজ, আগের রাতে কাজ, জামাতে যাওয়া, নামাজের জামাতের সহিত নামাজ পড়া,
সব চলবে, ও সব ও সব চলবে, জামাত নমাজ পড়া, আমার নমাজ পড়া, জায়গা জেগের করা, সব চলবে। ও তগরি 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 জমাত দিল্লি, উত্তরপ্রদেশ, মায়াবতী, মোলাম সিং, সব জায়গা আমি, ও সাগর, যত জায়গা আছে, হাওড়া মুর্শিদাবাদ সব জায়গা তো আমি তো তকলিফ করে চলতাম।
আল্লাহ আল্লাহ বিল্লার পথে না থেকে।
এখন আমার গিন্নি জানি, গিন্নি পড়ে আছে বলে এই জন্য তো তকলিফ।
তাহলে সবাই দোয়া করো যাতে নানি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা সুস্থতা করে দেয়। তো এই দোয়া করি, আমরাও সবাই করি। তো উনি কিন্তু এই বয়সে বিয়ে করতো না, এনার দেখার মতো কেউ নেই। তো ছেলেরা বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু ছেলেরা বৌমারা এনার পাশে নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেউ পারেনি,
কেউ পাশে নেই তো? তুমি তাহলে একা বলতে গেলে।
একা একা আমি একা, এখন আমি একা,
আর নানি তাহলে বিছানা থেকে উঠতে পারে না, একদম উঠতে পারে না, কথা বলতে পারে তো
উঠতে পারে না, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলতে পারে একটু আধটু সে না চলার মতো,
না চলার মতো, না বলার মতো।
না না বলার মতো।
আচ্ছা, আর সবাই জিজ্ঞাসা করছে তুমি কি পান খাও না, কি পান, কি কি মশলা দেয়,
এ আমি পান খাই না, না আমি যে আগে আমি খেতাম ছোটো এলাচ লবঙ্গ চামঙ্গ, ছোটো এলাচ লবঙ্গ দালচিনি বুঝেছো, এলাচ যা খেতাম আমি,
জোরে বলো, কি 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 পান? ছোটো এলাচ, লবঙ্গ, ডালচিনি, ছোটো এলাচ,
ছোটো এলাচ লবঙ্গ দালচিনি চামঙ্গ মৌরি মৌরি, হ্যাঁ।
ছোটো এলাচ, লবঙ্গ, ডালচিনি, সয়ম্বার, মৌরি। তো সবাই দেখতে পাচ্ছ, তো দাদুটা এই পানটা খায়। তো বলো, আজকে বাজার দোকানে তো কাস্টমার নেই, পুরো দোকান পুরো খালি, জনশূন্য হয়ে আছে। আজকের মানে কাস্টমার আসছে না কেন, কি বলবে এ বিষয়ে?
কাস্টমার আসে ঠিক সন্ধ্যের টাইমে আসবে, এখন আসবে।
না, এইরকম টাইমে তো হাজার দুয়েক টাকা তো বিক্রি তো হয়ে যায়, এখনো পর্যন্ত হলো না।
হ্যাঁ
বাজারটা খারাপ নাকি?
বাজার নরম বাজার।
জোরে বলো, কেউ শুনতে পাচ্ছে না।
কথা হচ্ছে কি, কাস্টমার এখন মূলত আসতে কোনো অসুবিধা হচ্ছে, ও এখন আসবে মগরব টাইমে।
ও আচ্ছা, তাহলে তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
হ্যাঁ, পাঁচটা নামাজ পড়ি আমি তো।
পড়ো,
হ্যাঁ, আমি আগে আসলে নামাজ পড়তাম এই।
আলহামদুলিল্লাহ। তো তুমি তাহলে
হ্যাঁ, জোর পড়ি, জোর পড়ি, যে আসে পড়ি, ওই উমরিয়াস পড়ি, উমরিয়াস পাড়ি, ও ও সকালে ফরজ করি, সব পড়া হয় আমাদের।
এবার মগরবটা বাকি আছে। তো সবাই দেখতে পাচ্ছ দাদুটা বিয়ে করবে, আর সবাই দোয়া করে। আমি কিন্তু লাইভ এসে আমি কিন্তু মজা করছি না, সত্যি বিয়ে করবে, সত্যি বিয়ে করবে তো? সবাইকে বলে দাও হ্যাঁ করবে,
হ্যাঁ, বিয়ে কই কে আছে তা বলবে সবাই, ও শুনুক না।
অনেকে শুনছে
আর বিয়ে করবো তো যদি মনের মতো হয় তো।
মনের মতো।
হ্যাঁ,
হ্যাঁ বলছি মেলামেশাটা বাদ দিলে হতো নি?
মেলামেশা করতে আগে, ওটা তো আগে করতে হবে।
হ্যাঁ, এই বয়সে শোভা পায় মেলামেশা করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো বেশি।
এই বয়সে আল্লাহ বিল্লার পথে চলো, কোরআন পড়ো, জামাতে যাও, নামাজের সহিত জামাত পড়ো।
হ্যাঁ, আল্লাহ বিল্লাহ চলবে, মেলা। হ্যাঁ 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 হ্যাঁ, ও সব করলে হবে, সব চলবে, মেলামেলা চলবে, জামাত চলবে, তবলিগ চলবে, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সব চলবে।
ও বিনি গাড়ি ঘুরন যাবে, আর বিনিকেও ঘুরন যাবে।
তো তোমার বিন কি বলছে?
ও বিনিকে ঘুরন, বিন কি?
তো কাকির বিন আসছে, সবাই দেখে নাও, এটা কাকির বিন।
হ্যাঁ হ্যাঁ,
তো কি করবে এই বয়সে, কি বিয়ে করবে তো?
বিয়ে করবো তো এবার।
কি বলছে, মানে সমাজ তো মেনে নেবে না, তুমি কি করবে?
সবাই আমি মানবো তো, আমি চালাবো তো।
কাকি তুমি কি বলছো? বিয়ে করবে বলছে?
বেটা নাতি না তাড়া করবে, তাড়া করবে।
চোখ দেখা কি
বলছে ভালো মেয়ে দরকার, বলছে ভালো মেয়ে দরকার।
কি ভালো মেয়ে তো। ইয়ে আসছে তো, মোনা আসছে, মোনা করবে। হ্যাঁ,
মোনা তো আর শিকার, সে কোমর লেগে গেছে, সে তো কোমর ভেঙে গেছে, মোনার কোমর ভেঙে গেছে তো।
কার? কেন
তুমি ফুঁকতেছো তো?
হ্যাঁ, ফুঁ দিয়ে গিয়ে
ফুঁকতেছে।
কেন কি হয়েছে?
ও তো কোমর ভেঙে গেছে, ও তো আর আসে না।
কে বলেছে আসে না?
কই আসে?
এসেছিল সকালে।
কই ফোন করবো, আরও আসো, দেখে নিয়ে দিন যাও। তুই কি বলো শুনে।
বলছে আমি বিয়ে করব একটা শর্তে।
হ্যাঁ
বলছে কি শর্ত?
হ্যাঁ,
বলছে আমার জায়গা লিখে দিতে হবে।
তোর মা জায়গা খালি করে জায়গা নিতে যাচ্ছে ভালো।
ও তাহলে কচি মেয়ে তুমি বে করবে, কচি মেয়ে বে করবে তুমি যাই তাহলে তুমি।
হ্যাঁ, জায়গা, ও জায়গা কারণে।
কাস্টমার তো একদম আসলে কী হবে?